নমস্কার বন্ধুরা, khobor_sondhan YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কি কি আপডেট রয়েছে সেটা আপনাদের সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম কথাই রয়েছে, পশ্চিমবঙ্গের চারটি জেলাতে লাল সতর্কবার্তা জারি হলো। প্রচণ্ড, অতি প্রচণ্ড, এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি আসতে পারে, তবে সেটা আজকে নয়, আগামীকাল আসতে পারে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তো বৃষ্টি আসছেই চারটি জেলাতে। দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে? বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই কমতে পারে এবং নিম্নচাপ রূপে এই মুহূর্তে অবস্থান করছে ঘূর্ণিঝড় মন্থা, দেখতেই পাচ্ছেন। সেটা কিন্তু আস্তে আস্তে এবার উত্তরমুখী হবে, কিছুটা পরবর্তী ক্ষেত্রে পূর্বমুখী হয়ে বিহার সংলগ্ন জায়গায় আসবে এবং পরবর্তী ক্ষেত্রে সেটি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সংলগ্ন জায়গাতে চলে আসবে আগামীকাল রাতের মধ্যে, যার ফলে আগামীকাল রাত থেকেই দুর্যোগটা সবথেকে বেশি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং শনিবার একটু বেলা পর্যন্ত সময় সবথেকে প্রবল দুর্যোগটা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলো, উত্তর বাংলাদেশের রংপুর বিভাগ এবং সিকিমের ক্ষেত্রে। এই রয়েছে মোটামুটি একটা সংক্ষিপ্ত পূর্বাভাস। তো এবার আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন সিস্টেমটা কিভাবে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করুন। সিস্টেমটা কিন্তু ছিল এখানে, পুরোপুরিভাবে এই দিকে সরে গেল, অর্থাৎ কিভাবে গেল, উত্তর পূর্ব দিকে সরলো। সিস্টেমটা আমরা দেখছিলাম এইখানে, এদিকে সরে গেল, অর্থাৎ উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে। দেখুন আরও পরবর্তী সময় সিস্টেমটা আবার এই দিকে এরকম সরে যেতে পারে, যার ফলে সিস্টেমটা উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে। আর উত্তর পূর্ব দিকে সরছে মানেই পশ্চিমবঙ্গ রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বিপত্তিটা বাড়বে। এবার বৃষ্টি মোড় থেকে দেখে নেওয়ার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা আজকে রাতে কোথায় কোথায় হবে, কি বললেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুর একেবারে লেটেস্ট এবং সংক্ষিপ্ত পূর্বাভাস। প্রথম কথাই রয়েছে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বেশ কিছুটা পরিবর্তন এসেছে। আগে আমরা জেনেছিলাম যে আজকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু নতুন আপডেটে জানা যাচ্ছে পুরুলিয়ার দু এক জায়গায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঠিক তেমনই হয়েছে। এবং রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর সেইভাবে কোনো বৃষ্টি নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে সেভাবে কোনো বৃষ্টি নেই। তবে পুরুলিয়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রাতের দিকে। সব থেকে যেটা বড় ব্যাপার রয়েছে, আজকে রাত থেকেই উত্তরবঙ্গে প্রবল দুর্যোগ শুরু হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ভারী বৃষ্টির চান্স রয়েছে আজকে রাত থেকেই। এছাড়া দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর বিভাগের দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। যত রাত বাড়বে তত কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিশেষ করে আগামীকাল সম্ভাবনা রয়েছে সকালের পর থেকে আরও দুর্যোগ ঘনিয়ে আসছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, যেমন দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কুচবিহার রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে। এই পাঁচটি জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে রয়েছে লাল সতর্কবার্তা।
প্রবল প্রবল বৃষ্টি হবে। সঙ্গে বিহারে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই আগামীকাল যে জায়গাগুলোতে দুর্যোগটা সবথেকে বেশি করে হতে পারে, যে পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে, তার মধ্যে রয়েছে ভারতবর্ষের বিহার, ভারতবর্ষের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ যেটাকে আমরা বলে থাকি, সঙ্গে রয়েছে সিকিম, এছাড়া রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর বিভাগ। এই জায়গাগুলোতে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে এবং আগামীকালের পর আগামী পরশু আসামের দিকে দুর্যোগটা এইভাবে সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, বরপেটা সহ শিলচর এবং মেঘালয় এই সমস্ত জায়গাতে প্রবল দুর্যোগটা সরে যেতে পারে। তবে সেটা আগামীকালের পর থেকে, অর্থাৎ 1 নভেম্বর তারিখ থেকে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, মূলত যা পূর্বাভাসটা আগামীকাল বিকালের পর থেকে সবথেকে বেশি বৃষ্টিটা হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে। দেখতে পাচ্ছেন একবারে লাল হয়ে আছে, প্রায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে তাতে নিচু জায়গাগুলোতে অবশ্যই জল জমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। ভূমিধস এবং বন্যার পরিস্থিতি না হলেও কিন্তু বেশ জনজীবন বিপর্যস্ত করতে পারে এই বৃষ্টিটা, এমন একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও রংপুর, তেঁতুলিয়া, দিনাজপুর এই সমস্ত জায়গাতেও ব্যাপক ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আগামীকাল পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কী হবে? দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির দুর্যোগটা অনেকটাই কমে গেছে এবং শুধুমাত্র আগামীকাল বীরভূম, মুর্শিদাবাদে একটু ভালো রকম বৃষ্টি হতে পারে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর সেরকম কোনো দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। যা দুর্যোগটা উত্তরবঙ্গেই হতে পারে, উত্তর বাংলাদেশে হতে পারে। পরবর্তী সময় দেখুন 1 তারিখের পর আস্তে আস্তে দুর্যোগটা আসামের দিকে সরে যাবে, যার ফলে 2 তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ দুর্যোগমুক্ত হবে। কিন্তু 2 তারিখে যা পূর্বাভাস, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশের পূর্বাঞ্চল যেমন রয়েছে সিলেট বিভাগ, কুমিল্লা অঞ্চল, বরিশাল, চট্টগ্রাম, এদিকে কিন্তু দুর্যোগটা থাকতে পারে। তাই এই এলাকাগুলো থেকে দুর্যোগ কমতে পারে মোটামুটিভাবে 3 নভেম্বর তারিখ থেকে। তো আশা করছি এই ইনফরমেশন খুব সংক্ষেপে আপনাদের জানালাম যে দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাসটা অনেকটাই কমে গেছে, আরও কমবে। তবে বীরভূম, মুর্শিদাবাদের দুর্যোগের পূর্বাভাসটা আগামীকাল রয়েছে। আর উত্তরবঙ্গের যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গ ভাসবে এমনই একটা সম্ভাবনার ক্ষেত্র নতুন করে উঠে আসছে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই ইনফরমেশন বা আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.